বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি পাঁচশো বয়লার মুরগির সেটে তেরোতম রমজানে বাচ্চা উঠাইছি। আজকে দুই দিন বয়স, তো দুই দিন শেষ হয়ে তিন দিনে পড়তেছি, রাত একটা বেজে গেছে। তো যে উদ্দেশ্যে আর কি ভিডিওটি করা সেটা হচ্ছে, বাংলাদেশে বয়লার মুরগির সেক্টরে আসলে সিন্ডিকেটে ভরে গেছে। এই সিন্ডিকেটের কারণে আমাদের মতো ছোট খামারি যারা আছে, পাঁচশো বয়লার বা এক হাজার বয়লার মুরগি পালন করে সংসার চালানো দায়, উল্টো লসে লস খেয়ে অনেক টাকা দিনা হতে হয়। তো সেই উদ্দেশ্য আজকের ভিডিওটা। মূল কারণ হচ্ছে আমরা ডিলারের কাছ থেকে খাবার বাকি নেই। এক বস্তা খাবারের দাম তেত্রিশশো টাকা, নগদ দাম হলে তিনশো টাকা বস্তা প্রতি বেশি নেয় ছত্রিশশো টাকা, আর ভ্যান ভাড়া নেয় পঁচিশ টাকা, ছত্রিশশো পঁচিশ টাকা এক বস্তা খাবার পড়ে। এবং বাচ্চা বর্তমান সিন্ডিকেট প্রচুর, বুঝতে পারতেছেন বাংলাদেশে বয়লার মুরগির সেক্টরে বর্তমান কি অবস্থা। বাচ্চার দাম বডি রেট নাই, আর চৌষট্টি টাকা করে বাচ্চা দিছে তেরোতম রমজানে। বলছে প্যারাগন, প্যারাগনের প্যাকেটও আছে, কোনো রেট নাই, কোনো তারিখ নাই। আসলে ভক্কর জক্কর একটা ভারী সমস্যার ভিতরে আছি বয়লার মুরগি সেক্টরে যারা আছেন সবাই জানেন, ছোট খামারি বা বড় খামারি সবাই জানেন। তো দিন শেষে সিন্ডিকেটের কারণে ডিলার বাচ্চা যদি পঞ্চান্ন টাকায় কেনে, তো আমার কাছ থেকে ধরতেছে চৌষট্টি টাকা, নয় টাকা বাচ্চা প্রতি। চারশো পাঁচশো বাচ্চায় চার পাঁচ হাজার টাকা ব্যবসা করে নিচ্ছে। তো এই বাচ্চা এত দামে আর খাবার এত দামে কিনে পরিশেষে বাজারও নরম, বাজারও বেশি ভালো যায় না, যার কারণে আমাদের মতো ছোট ছোট খামারিদের অনেক টাকা দিনা হতে হচ্ছে। তো এই সিন্ডিকেট বাংলাদেশ থেকে কখনো ভাঙবে কিনা জানি না। ভারী একটা সমস্যায় আছি। একটা পাঁচশো বয়লার মুরগি সেট করতে গেলে প্রায় দুই লাখ টাকা খরচ, এক হাজারে সেট করতে গেলে চার লাখ টাকা খরচ, দুই হাজার মুরগি সেট করতে গেলে ছয় লাখ টাকা খরচ। এই ব্যয়বহুল খরচ করার পরে খামারি যদি লস খায় তাহলে বোঝেন, সমিতির ঋণ নিয়ে, ব্যাংকের ঋণ নিয়ে খামারিরা বয়লার মুরগি পালন করতে আসে, নগদ কারোর ক্যাশ নাই, যার কারণে ডিলারের সঙ্গে বয়লার মুরগি বাধ্যতামূলক পালন করতে হয় নগদ অর্থ নাই বলে। আর এই সুযোগে ডিলার, বাচ্চা কোম্পানি, খাবার কোম্পানি রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। আমাদের মতো সাধারণ নিম্নমানের খামারিগুলো দিন শেষে লক্ষ লক্ষ টাকার দিনা হচ্ছে। আর এই দিনার কারণে এক সময় গ্রাম ছেড়ে পালাতে হচ্ছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে আমাদের মতো সাধারণ খামারিদের। তো সরকার দেখার মতো কোনো ব্যবস্থা নেই, সরকার আমাদের দিকে তাকায় না পোলট্রি সেক্টরের দিকে। তো এই বয়লার মুরগি সেক্টরে সরকারের উচিত ছিল বহু বেকার যুবক এই বয়লার মুরগি, সোনালি মুরগি, কালার বার্ড মুরগি পালন করে জীবিকা নির্বাহ করে। তো এদিকে সরকারের উচিত ছিল একটু খেয়াল দেয়া। আর এর ভিতরে বিভিন্ন কন্ট্রাক্ট ফার্মিং চালু হয়েছে, আর কন্ট্রাক্ট ফার্মিংয়ের কারণে আরও সমস্যা আমাদের সাধারণ খামারিদের। যেমন ওরা বাচ্চা দেয় পঁয়তাল্লিশ টাকা রেটে, আর আমাদের কিনতে হয় পঁচাত্তর আশি টাকা। এই রকম নানান সমস্যা, সিন্ডিকেটে ভরা বয়লার মুরগি বা পোল্ট্রি মুরগি বা যাই বলেন মুরগি সেক্টর এক কথায় বাংলাদেশের সিন্ডিকেটের দখলে। তো হয়তো কোনো একদিন আসতে পারে যে সিন্ডিকেট ভেঙে যাবে, তাহলে হয়তো খামারিরা, ছোটো ছোটো খামারিরা বাঁচতে পারবে। আর সিন্ডিকেট না ভাঙলে ছোটো ছোটো খামারিরা দিন শেষে অনেক টাকার দিনা হবে এবং বাংলাদেশের পোলট্রি সেক্টর ধ্বংস হয়ে যাবে। কারণ কন্ট্রাক্ট ফার্মিংয়ের কোম্পানিরা শুধু লাভবান হবে, যারা কন্ট্রাক্ট ফার্মিংয়ের সাথে জড়িত তারা লাভবান হবে, এটা ঠিক না। কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে বেকার যুবক এই ফার্ম তৈরি করেছেন যে কিছু একটা কর্মসংস্থান হোক, নিজের বাড়িতে মুরগি পালন করে সংসার চালাই। আর সেই মুহূর্তে এই কন্ট্রাক্ট ফার্মিংরা এসে বাংলাদেশের পোলট্রি সেক্টর দখল করে নিছে, যে এই ধরনের খামারিরা কিছুদিনের ভিতরে রাস্তায় পথে নেমে যাবে দিনাদায়িক হয়ে, আর আমরা বাংলাদেশের পোলট্রি সেক্টর রাজত্ব করব। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো কথা থাকলে নতুন নতুন খামারি যারা আছেন কমেন্ট বক্সে লিখবেন, পরবর্তী ভিডিওয় কথা হবে। আল্লাহ হাফেজ।